সরি লাভলি লেডিস, শরীরটা খারাপ থাকার কারণে থালিগুলো নিয়ে আসতে পারছিলাম না তোমাদের জন্য। আজকে 11th lunch থালি নিয়ে চলে এসেছি। লাঞ্চ থালিতে রয়েছে আলু মাখা কিমা শাক দিয়ে। এই শাক কিন্তু খুব উপকারী, তোমরা সবাই খেও। এঁচোড় কুচি কুচি করে কেটে নুন হলুদ দিয়ে ভাপিয়ে তেলের মধ্যে ভেজে শেষে পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে ভেজে নামিয়ে নিলেই রেডি। ইয়াম্মি, দারুণ টেস্টি এঁচোড় ভাজা। পেঁপে দিয়ে মসুর ডালটা কিন্তু উইকে একবার খাদ্য তালিকায় অবশ্যই রেখো। বরবটির তরকারি সে যেমনভাবেই রান্না করো, আমার কিন্তু ভীষণ প্রিয়। ঝড় হয়েছিল, তোমরা সবাই জানো, গাছ থেকে তাই আম পড়ে গেছে সব। আমি আমটা সেদ্ধ করে জাস্ট নুন আর চিনি দিয়ে মেখে নিয়েছি। সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। টক পাতি থাকবে আর কাঁচা লঙ্কা থাকবে না, আমি যেন টেস্ট খুঁজে পাই না। আর তোমরা কমেন্ট করে জানিও থালিগুলো তোমাদের কেমন লাগছে, সেটাও জানিও। পাশে থেকো, সাথে থেকো। এখনের জন্য আসি, টাটা।